Swami Vivekanander Bani O Rachana, তৃতীয় খণ্ড, অধ্যায় ধর্ম দর্শন ও সাধনা, ধর্মের উদ্ভব। প্রথমবার আমেরিকায় অবস্থানকালে জনৈক পাশ্চাত্য শিষ্যের প্রশ্ন উত্তরে স্বামীজি কর্তৃক লিখিত। অরণ্যের বিচিত্র দলমণ্ডিত সুন্দর কুসুমরাজি মৃদু পবনে নাচিতেছিল, ক্রীড়াচ্ছলে মাথা দুলাইতেছিল। অপরূপ পালকে শোভিত মনোরম পক্ষীগুলি বনভূমির প্রতিটি কন্দর মধুর কল গুঞ্জনে প্রতিধ্বনিত করিতেছিল। গতকাল পর্যন্ত সেগুলি আমার সাথী ও সান্ত্বনা ছিল, আজ আর সেগুলি নাই। কোথায় অন্তর্হিত হইয়াছে? কোথায় গেল তাহারা? যাহারা আমার খেলার সাথী, আমার সুখ দুঃখের অংশীদার, আমার আনন্দ ও খেলার সহচর, তাহারাও চলিয়া গেল। কোথায় গেল? যাহারা আমাকে শৈশবে লালন পালন করিয়াছিলেন, যাহারা জীবনভর শুধু আমার কথাই ভাবিতেন, যাহারা আমার জন্য সব কিছু করিতে প্রস্তুত ছিলেন, তাহারাও আজ আর নাই। প্রতিটি ব্যক্তি, প্রতিটি বস্তু চলিয়া গিয়াছে, চলিয়া যাইতেছে এবং চলিয়া যাইবে। কোথায় যায় সব? আদিম মানুষের মনে এই প্রশ্নের উত্তরের জন্য চাহিদা আসিয়াছিল। জিজ্ঞাসা করিতে পারো, কেন এই প্রশ্ন জাগে? আদিম মানুষ কি লক্ষ্য করে নাই তাহার চোখের সামনে সব কিছু বস্তু পচিয়া গলিয়া শুকাইয়া ধুলায় মিশিয়া যায়? এ সব কোথায় গিয়াছে সে সম্বন্ধে আদিম মানব আদৌ মাথা ঘামাইবে কেন? আদিম মানুষের নিকট প্রথমত সব কিছুই জীবন্ত এবং মৃত্যু যে বিনাশ, ইহা তাহার কাছে একেবারেই অর্থহীন। তাহার দৃষ্টিতে মানুষ আসে, চলিয়া যায়, আবার ফিরিয়া আসে। কখনো কখনো তাহারা চলিয়া যায়, কিন্তু ফিরিয়া আসে না। সুতরাং পৃথিবীর প্রাচীনতম ভাষায় মৃত্যুকে বলা হয় এক প্রকার চলিয়া যাওয়া। ইহাই ধর্মের প্রারম্ভ। এইভাবে আদিম মানুষ তাহার এই প্রশ্নের সমাধানের জন্য সর্বত্র অন্বেষণ করিয়া বেড়াইতেছিল, তাহারা সব যায় কোথায়?
সুপ্তিমগ্ন পৃথিবীতে আলোক, উত্তাপ এবং আনন্দ ছড়াইয়া স্বমহিমাদীপ্ত প্রভাত সূর্য উদিত হয়। ধীরে ধীরে সূর্য আকাশ অতিক্রম করে। হায়, সূর্যও শেষে অতি নিচে অতলে অদৃশ্য হইয়া যায়, কিন্তু পরদিন আবার গৌরব ও লাবণ্যমণ্ডিত হইয়া আবির্ভূত হয়। সভ্যতার জন্মভূমি নীল, সিন্ধু ও টাইগ্রিস নদীর উপত্যকায় অপূর্ব পদ্ম ফুলগুলির মুদিত পাপড়িতে প্রাতঃকালীন সূর্যকিরণের স্পর্শ লাগিবা মাত্র ফুলগুলি প্রস্ফুটিত হয় এবং অস্তগামী সূর্যের সঙ্গে পুনরায় নিমীলিত হয়। আদিম মানুষ ভাবিত, তাহা হইলে সেখানে এমন কেহ না কেহ ছিল যে আসিয়াছিল, চলিয়া গিয়াছিল এবং সমাধিস্থান হইতে পুনরুজ্জীবিত হইয়া আবার উঠিয়া আসিয়াছে। ইহাই হইল প্রাচীন মানুষের প্রথম সমাধান। সেই জন্য সূর্য এবং পদ্ম অতি প্রাচীন ধর্মগুলির প্রধান প্রতীক ছিল। এসব প্রতীক আবার কেন? কারণ বিমূর্ত চিন্তা, সে চিন্তা যাহাই হোক না কেন, যখন প্রকাশিত হয় তখন উহা দৃশ্য, গ্রাহ্য ও স্থূল অবলম্বনের ভিতর দিয়া মূর্ত হইতে বাধ্য হয়। ইহাই নিয়ম। তিরোধানের অর্থ যে অস্তিত্বের বাহিরে যাওয়া নয়, অস্তিত্বের ভিতরেই থাকা, এই ভাবটি প্রকাশ করিতে হইবে। ইহাকে পরিবর্তন, বিকল্প বা সাময়িক রূপায়ণের অর্থেই ব্যাখ্যা করিতে হইবে। স্বয়ংক্রিয়ভাবে যে বস্তুটি ইন্দ্রিয়গুলিকে আঘাত করিয়া মনের উপর স্পন্দন সৃষ্টি করে এবং একটি নূতন চিন্তা জাগাইয়া তুলে, সেই বস্তুটিকে অবলম্বন ও কেন্দ্ররূপে গ্রহণ করিতেই হইবে। ইহাকেই অবলম্বন করিয়া নূতন চিন্তা অভিব্যক্তির জন্য সম্প্রসারিত হয় এবং এই জন্য সূর্য ও পদ্ম ধর্মজগতে প্রথম প্রতীক। সর্বত্রই গভীর গহ্বর রহিয়াছে, এগুলি অতি অন্ধকার ও নিরানন্দ। তলদেশ সম্পূর্ণ তমিশ্র ও ভয়াবহ। চক্ষু খুলিয়া রাখিলেও জলের নিচে আমরা কিছুই দেখিতে পাই না। উপরে আলো, সবই আলো। রাত্রিকালেও মনোরম নক্ষত্রপুঞ্জ আলো বিকিরণ করে।
তাহা হইলে যাহাদের আমি ভালোবাসি তাহারা কোথায় যায়? নিশ্চয়ই তাহারা সেই তমস্যাবৃত স্থানে যায় না, তাহারা যায় ঊর্ধ্বলোকে, নিত্য জ্যোতির্ময় ধামে। এই চিন্তার জন্য একটি নূতন প্রতীকের প্রয়োজন হইল। এইবার আসিল আমি, প্রজ্বলিত অদ্ভুত অগ্নির লেলিহান শিখা, যে অগ্নি নিমিষে একটি বন গ্রাস করে, যে অগ্নি খাদ্য প্রস্তুত করে, উত্তাপ দে, বন্য জন্তুদের বিতাড়িত করে। এই অগ্নি প্রাণদ, জীবন রক্ষক। আর অগ্নিশিখার গতি ঊর্ধ্বে, কখনো ইহা নিম্নমুখী হয় না। অগ্নি আরও একটি প্রতীকের কাজ করে, যে অগ্নি মৃত্যুর পর মানুষকে ঊর্ধ্বে আলোকের দেশে লইয়া যায়, সেই অগ্নি পরলোকবাসী ও আমাদের মধ্যে যোগসূত্র। প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদ বলেন, হে অগ্নি, জ্যোতির্ময় দেবগণের নিকট তুমি আমাদের দূত। এই জন্য তাহারা খাদ্য, পানীয় এবং এই জ্যোতির্ময় দেহধারীদের সন্তুষ্টি বিধায়ক বলিয়া বিবেচিত সব কিছুই অগ্নিতে আহুতি দিত। ইহাই যজ্ঞের সূচনা। এ পর্যন্ত প্রথম প্রশ্নের সমাধান হইল। অন্তত আদিম মানুষের চাহিদা মিটাইতে যেটুকু প্রয়োজন সেটুকু হইল। ইহার পর আরও একটি প্রশ্ন আসিল, এই সব আসিল কোথা হইতে? এই প্রশ্নটি প্রথমেই কেন জাগিল না? কারণ আমরা একটি আকস্মিক পরিবর্তনকে বেশি মনে রাখি। সুখ, আনন্দ, সংযোগ, সম্ভোগ প্রভৃতি আমাদের মনে যতটা না দাগ রাখে, তাহা অপেক্ষা অধিক রেখাপাত করে অসুখ, দুঃখ এবং বিয়োগ। আমাদের প্রকৃতি হইতেছে আনন্দ, সম্ভোগ ও সুখ। যাহা কিছু আমাদের এই প্রকৃতিকে ভীষণভাবে নাড়া দেয়, সে সব স্বাভাবিক গতি অপেক্ষা গভীরতর ছাপ রাখে। মৃত্যু ভীষণভাবে সব কিছু তছনছ করিয়া দেয় বলিয়া মৃত্যুর সমস্যা সমাধান করাই হইল প্রথম কর্তব্য। পরে অগ্রগতির সঙ্গে সঙ্গে উঠিল অপর প্রশ্নটি, তাহারা আসে কোথা হইতে? যাহা প্রাণবান তাহাই গতিশীল হয়। আমরা চলি, আমাদের ইচ্ছা শক্তি আমাদের অঙ্গগুলিকে চালনা করে, আমাদের ইচ্ছা বশে অঙ্গগুলি নানা আকার ধারণ করে।
বর্তমানকালের শিশু মানবের নিকট যেমন প্রতিভাত হয়, তেমনি প্রাচীনকালের মানব শিশুর নিকটও প্রতিভাত হইয়াছিল যে যাহা কিছু চলে তাহারই পিছনে একটা ইচ্ছা আছে, বায়ুর ইচ্ছা আছে, মেঘ, এমনকি সমস্ত প্রকৃতি স্বতন্ত্র ইচ্ছা, মন এবং আত্মায় পূর্ণ। আমরা যেমন বহু বস্তু নির্মাণ করি, তাহারাও তেমনি এই সব সৃষ্টি করিতেছে। তাহারা অর্থাৎ দেবতারা, ইলোহিমরা এই সবের স্রষ্টা। ইতিমধ্যে সমাজেরও উন্নতি হইতে লাগিল। সমাজে রাজা থাকিতেন, কাজেই দেবতাদের ভিতর, ইলোহিমদের ভিতরেও একজন রাজা থাকিবেন না কেন? সুতরাং একজন দেবাদিদেব, একজন ইলোহিম জিহোবা পরমেশ্বর হইলেন, যিনি স্বীয় ইচ্ছা মাত্রেই ঐসব, এমনকি দেবতাদেরও সৃষ্টি করিয়াছেন। কিন্তু তিনি যেমন বিভিন্ন গ্রহ ও নক্ষত্র নিযুক্ত করিয়াছেন, তেমনি প্রকৃতির বিভিন্ন কার্য সাধনের অধিনায়ক রূপে বিভিন্ন দেবতা বা দেবদূতকে নিয়োজিত করিলেন। কেহ হইলেন মৃত্যুর, কেহ বা জন্মের, কেহ বা অন্য কিছুর অধিষ্ঠাত্রী দেবতা। ধর্মের দুইটি বিরাট উৎস আর্য ও সেমেটিক জাতির ধর্মের ভিতরে একটি সাধারণ ধারণা আছে যে একজন পরম পুরুষ আছেন এবং তিনি অন্যান্য সকলের অপেক্ষা বহু গুণে শক্তিশালী বলিয়াই পরম পুরুষ হইয়াছেন। কিন্তু ইহার পরই আর্যেরা একটি নূতন ধারা প্রবর্তন করিল, উহা পুরাতন ধারার এক মহান ব্যতিক্রম। তাহাদের দেবতা শুধু পরম পুরুষই নন, তিনি স্বর্গস্থ পিতা। ইহাই প্রেমের সূচনা। সেমেটিক ভগবান কেবল সমুদ্যত বজ্র রুদ্র দলের পরাক্রমশালী প্রভু। এই সব ভাবের সহিত আর্যেরা একটি নূতন ভাব, পিতৃভাব সংযোজন করিল। উন্নতির সঙ্গে সঙ্গে এই প্রভেদ আরও সুস্পষ্ট হইতে লাগিল। মানব জাতির সেমেটিক শাখার ভিতর প্রগতি বস্তুত এই স্থানে আসিয়াই থামিয়া গেল। সেমেটিক দিগের ঈশ্বরকে দেখা যায় না, শুধু তাহাই নয়, তাহাকে দেখাই মৃত্যু। আর্যদের ঈশ্বরকে শুধু যে দেখা যায় তাহা নয়, তিনি সকল জীবের লক্ষ্য।
জীবনের একমাত্র উদ্দেশ্য তাহাকে দর্শন করা। শাস্তির ভয়ে সেমেটিক তাহার রাজাধিরাজকে মানে, তাহার আজ্ঞা ও অনুশাসন মানিয়া চলে। আর্যেরা পিতাকে ভালোবাসে, মাতা এবং সখাকেও ভালোবাসে। তাহারা বলে, আমাকে ভালোবাসিলে আমার কুকুরকেও ভালোবাসিতে হইবে। সুতরাং ঈশ্বরের সৃষ্ট প্রত্যেক জীবকে ভালোবাসিতে হইবে, কারণ তাহারা সকলেই ঈশ্বরের সন্তান। সেমিটিকের নিকটে জীবনটা যেন একটি সৈন্য শিবির। এখানে আমাদিগকে আমাদের আনুগত্য পরীক্ষা করিবার জন্য নিযুক্ত করা হইয়াছে। আর্যের কাছে এই জীবন আমাদের লক্ষ্যে পৌঁছিবার পথ। সেমেটিক বলে, যদি আমরা আমাদের কর্তব্য সুষ্ঠুভাবে সম্পন্ন করি, তাহা হইলে স্বর্গে আমরা একটি নিত্য আনন্দ নিকেতন পাইব। আর্যের নিকট স্বয়ং ভগবানই সেই আনন্দ নিকেতন। সেমিটিকের মতে ঈশ্বর সেবা উদ্দেশ্য লাভের একটি উপায় মাত্র, এবং সেই উদ্দেশ্য হইল আনন্দ ও সুখ। আর্যদের কাছে ভোগ, সুখ, দুঃখ, কষ্ট সবই উপায় মাত্র। উদ্দেশ্য হইল ঈশ্বর লাভ। স্বর্গপ্রাপ্তির জন্য সেমেটিক ভগবানের ভজনা করে। আর্য ভগবানকে পাইবার জন্য স্বর্গ প্রত্যাখ্যান করে। সংক্ষেপে ইহাই হইল প্রধান প্রভেদ। আর্য জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য ঈশ্বর দর্শন, প্রেমময়ের সাক্ষাৎকার, কারণ ঈশ্বরকে ছাড়া বাঁচা যায় না। তুমি না থাকিলে সূর্য, চন্দ্র ও নক্ষত্রগণের জ্যোতি থাকে না। অধ্যায় ধর্মের মূল তত্ত্ব। আমেরিকায় প্রদত্ত একটি ভাষণের সারাংশ। ফরাসি দেশে দীর্ঘকাল ধরে জাতির মূল মন্ত্র ছিল মানুষের অধিকার। আমেরিকায় এখনও নারীর অধিকার জনসাধারণের কানে আবেদন জানায়। ভারতবর্ষে কিন্তু আমাদের মাথা ব্যথা ঈশ্বরের বিভিন্নভাবে প্রকাশের অধিকার নিয়ে। সর্বপ্রকার ধর্মমতই বেদান্তের অন্তর্ভুক্ত। ভারতবর্ষে আমাদের একটা স্বতন্ত্র ভাব আছে। আমার যদি একটি সন্তান থাকিত, তাকে মনসংযমের অভ্যাস এবং সেই সঙ্গে এক পংক্তি প্রার্থনার মন্ত্রপাঠ ছাড়া আর কোনো প্রকার ধর্মের কথা আমি শিক্ষা দিতাম না।
তোমরা যে অর্থে প্রার্থনা বলো ঠিক তা নয়, সেটি হচ্ছে এই: বিশ্বের স্রষ্টা যিনি, আমি তাকে ধ্যান করি, তিনি আমার ধী শক্তি উদ্বুদ্ধ করুন। তারপর সে বড় হয়ে নানা মত এবং উপদেশ শুনতে শুনতে এমন কিছু একটা পাবে যা তার কাছে সত্য বলে মনে হয়। তখন সেই সত্যের যিনি উপদেষ্টা, সে তারই শিষ্য হবে। ক্রাইস্ট, বুদ্ধ বা মোহাম্মদ, যাকে ইচ্ছা সে উপাসনা করিতে পারে। এদের প্রত্যেকের অধিকার আমরা মানি, আর সকলের নিজ নিজ ইষ্ট বা মনোনীত পন্থা অনুসরণ করবার অধিকারও আমরা স্বীকার করি। সুতরাং এটা খুবই স্বাভাবিক যে একই সময়ে সম্পূর্ণ স্বাধীনভাবে এবং নির্বিরোধে আমার ছেলে বৌদ্ধ, আমার স্ত্রী খ্রিস্টান এবং আমি নিজে মুসলমান হতে পারি। আমরা জানি যে সব ধর্মপথ দিয়েই ঈশ্বরের কাছে পৌঁছানো যায়, কেবল আমাদের চোখ দিয়ে ভগবানকে না দেখলে যে পৃথিবীর উন্নতি হবে না তা নয়। আর পৃথিবী শুদ্ধ লোক আমার বা আমাদের চোখে ঈশ্বরকে দেখলেই সব ভালো হয়ে যাবে তাও নয়। আমাদের মূল ভাব হচ্ছে এই যে তোমার ধর্ম বিশ্বাস আমার হতে পারে না, আবার আমার মতবাদও তোমার হতে পারে না। আমি আমার নিজেরই একটি সম্প্রদায়। এটি ঠিক যে ভারতবর্ষে আমরা এমন এক ধর্মমত সৃষ্টি করেছি যাকে আমরা একমাত্র যুক্তিপূর্ণ ধর্মপদ্ধতি বলে বিশ্বাস করি, কিন্তু এর যুক্তিবত্তায় আমাদের বিশ্বাস নির্ভর করছে সকল ঈশ্বর অন্বেষীকে এর অন্তর্ভুক্ত করে নেওয়ার উপর, সর্বপ্রকার উপাসনা পদ্ধতির প্রতি সম্পূর্ণ উদারতা দেখানো এবং জগতে ভগবত অভিমুখী চিন্তা প্রণালীগুলি গ্রহণ করবার ক্ষমতার উপর। আমাদের নিয়ম পদ্ধতির মধ্যেও অপূর্ণতা আছে, তা আমরা স্বীকার করি, কেননা তত্ত্ববস্তু হচ্ছে সকল নিয়ম পদ্ধতির ঊর্ধ্বে, আর এই স্বীকৃতির মধ্যেই আছে অনন্ত বিকাশের ইঙ্গিত ও প্রতিশ্রুতি। মত, উপাসনা এবং শাস্ত্র মানুষের স্বরূপ উপলব্ধির উপায় হিসাবে ঠিকই, কিন্তু উপলব্ধির পরে সে সবই পরিহার করে। বেদান্ত দর্শনের শেষ কথা, আমি বেদ অতিক্রম করেছি। আচার, উপাসনা, যাগ, যজ্ঞ এবং শাস্ত্র গ্রন্থ যার সাহায্যে এই মুক্তির পথে মানুষ পরিভ্রমণ করেছে, তা সবই তার কাছে বিলীন হয়ে যায়। সুহং সুহম, আমি তিনি, এই দুনি তখন তার কণ্ঠে উদ্গীত হয়। ঈশ্বরকে তুমি সম্বোধন তখন অসহনীয়, কারণ সাধন তখন তার পিতার সঙ্গে ও ভিন্ন।
ব্যক্তিগতভাবে আমি অবশ্য বেদের ততখানি গ্রহণ করি যতখানি যুক্তির সঙ্গে মেলে। বেদ মতের অনেক অংশ বাহ্যত পরস্পর বিরুদ্ধ। পাশ্চাত্য যাকে প্রত্যাদিষ্ট বাণী বলে, এগুলি তা নয়, কিন্তু এগুলি ঈশ্বরের সমষ্টি জ্ঞান বা সর্বজ্ঞত্ব যা আমাদের ভিতরেও আছে। তা বলে যে বইগুলিকে আমরা বেদ বলি, শুধুমাত্র ওইগুলির মধ্যেই এই জ্ঞান ভাণ্ডার নিঃশেষিত, এ কথা বলা বাতুলতা। আমরা জানি সব সম্প্রদায়ের শাস্ত্রের মধ্যেই তা বিভিন্ন মাত্রায় ছড়িয়ে আছে। মনু বলেন, বেদের যে অংশটুকু বিচারের উপর প্রতিষ্ঠিত ততটুকুই যথার্থ বেদ। আমাদের আরও অনেক মনীষী এই মত পোষণ করেন। পৃথিবীর ধর্মগ্রন্থগুলির মধ্যে একমাত্র বেদই ঘোষণা করেন বেদের নিছক অধ্যয়ন অতি গৌণ ব্যাপার। স্বাধ্যায় তাকেই বলে যার দ্বারা আমরা শাশ্বত সনাতন সত্য উপলব্ধি করি, এবং তা নিছক পাঠ, বিশ্বাস বা তর্কযুক্তির দ্বারা সম্ভব নয়। সম্ভব একমাত্র অপরোক্ষ অনুভূতি ও সমাধির দ্বারা। সাধক যখন এই অবস্থা প্রাপ্ত হন, তখন তিনি সগুণ ঈশ্বরের ভাব লাভ করেন। অর্থাৎ তখন আমি আর আমার পিতা এক, নির্বিশেষ ব্রহ্মের সঙ্গে এক বলেই তিনি নিজেকে জানেন এবং সগুণ ঈশ্বরের মতো নিজেই নিজেকে প্রক্ষিপ্ত করেন। মায়ার আবরণ অজ্ঞানের মধ্য দিয়া দেখলে ব্রাহ্মণকে সগুণ ঈশ্বর বলে বোধ হয়। পঞ্চেন্দ্রিয়ের সহায় যখন তার কাছে সমুপস্থিত হই, তখন আমরা তাকে শুধু সগুণ ভগবান রূপেই ধারণা করিতে পারি। ভাবটি হচ্ছে এই, আত্মা কখনো ইন্দ্রিয়গ্রাহ্য হতে পারেন না, জ্ঞাতা আবার নিজেকে জানবে কেমন করে? কিন্তু তিনি যেমন ঠিক তেমনই নিজেকে প্রতিবিম্বিত করতে পারেন, আর এই প্রতিবিম্বের সর্বোচ্চ রূপ আত্মার এই ইন্দ্রিয়ানুভব গম্য অভিব্যক্তি সগুণ ঈশ্বর। পরমাত্মাই হচ্ছেন সনাতন জ্ঞাতা এবং তাকে জ্ঞেয় করবার জন্যই আমরা অনন্তকাল ধরে চেষ্টা করছি। আর এই প্রচেষ্টার ফলে এই বিশ্ব প্রপঞ্চ ফুটে উঠেছে, যাকে আমরা জড় বলে থাকি। কিন্তু এসব খুব দুর্বল প্রয়াস। আমাদের জ্ঞানের বিষয়রূপে আত্মার সম্ভবপর সর্বোচ্চ প্রকাশ হচ্ছে সগুণ ঈশ্বর। তোমাদেরই জনৈক পাশ্চাত্য চিন্তাশীল ব্যক্তি বলেছেন, একটি উত্তম ভগবান গড়াই মানুষের মহত্তম কীর্তি। যেমন মানুষ তেমন ভগবান। এই রকম মানবিক প্রকাশ ছাড়া অন্য কোনো উপায়েই মানুষ ঈশ্বরকে দর্শন করতে পারে না। যা ইচ্ছা বলো, যত খুশি চেষ্টা করো, তুমি ভগবানকে মানুষ ব্যতীত অন্য কিছুই কল্পনা করতে পারো না এবং তিনি ঠিক তোমারই মতো। একজন নির্বোধ লোককে বলা হয়েছিল শিবের একটি মূর্তি নির্মাণ করতে। বেশ কিছুদিন দারুণ হাঙ্গামা করে অবশেষে সে একটি বানরের মূর্তি তৈরি করতে পেরেছিল মাত্র। ঠিক তেমনি যখনই আমরা ঈশ্বরের পরিপূর্ণ সত্তা ভাবতে চেষ্টা করি, তখনই নিদারুণ ব্যর্থতার সম্মুখীন হই, কারণ আমার বর্তমান প্রকৃতি অনুযায়ী ঈশ্বরকে ব্যক্তিরূপে দেখতে আমরা বাধ্য। যদি মহিষেরা কখনো ভগবানকে পূজা করবার বাসনা করে, তবে তাদের নিজ প্রকৃতি অনুযায়ী তারা তাকে মস্ত একটা মহিষ বলেই ভাববে। একটা মাছ যদি ভগবানকে উপাসনা করতে ইচ্ছা করে, তাহলে ঈশ্বর সম্বন্ধে তার কল্পনা হবে যে তিনি নিশ্চয়ই প্রকাণ্ড এক মাছ। ঠিক সেই প্রকার মানুষ তাকে মানুষ বলেই চিন্তা করে। মনে করো যেন এই মানুষ, মহিষ এবং মাছ সব এক একটি ভিন্ন ভিন্ন পাত্র। নিজ নিজ আকার ও সামর্থ্য অনুযায়ী তারা ঈশ্বর রূপ সমুদ্র জলে পূর্ণ হতে চলেছে। মানুষের মাঝে সে জল মানুষের আকার নেবে, মহিষের মধ্যে মহিষের আকার এবং মাছেতে মাছের আকার, কিন্তু প্রতি পাত্রে ঈশ্বর সমুদ্রের সেই একই জল। দু রকম মানুষ ভগবানকে ব্যক্তিরূপে উপাসনা করে না। নরপশু যাদের ধর্ম বলে কিছু নাই, এবং পরমহংস যিনি মনুষ্য প্রকৃতির সকল সীমা অতিক্রম করেছেন, সমস্ত প্রকৃতি তার কাছে স্বস্বরূপ হয়ে গেছে, তিনি শুধু ঈশ্বরকে তার স্বস্বরূপে পূজা করতে পারেন। সেই নরপশু উপাসনা করে না তার অজ্ঞতার জন্য, আর জীবন মুক্তেরা উপাসনা করেন না তারা নিজেদের মধ্যে ভগবানকে দেখেছেন বলে। তাদের কোনো সাধনা থাকে না। ঈশ্বরকে তারা স্বীয় আত্মার স্বরূপ বলে বোধ করেন। তারা বলেন সুহং সুহম, আমি তিনি। তারা নিজেদের উপাসনা নিজেরা আর করিবেন কিভাবে? একটা গল্প বলছি তোমাদের। একটি সিংহ শিশু তার মরণাপন্ন জননীর দ্বারা কোনোভাবে পরিত্যক্ত হয়ে এক দল মেষের মধ্যে এসে জুটেছিল। মেষেরাই তাকে খাওয়াতো এবং আশ্রয়ও দিয়েছিল। সিংহটি ক্রমশ বড় হয়ে হাঁটতে শিখল এবং মেষেরা যখন বে বে করে সেও বে বে করতে লাগল। একদিন অপর একটি সিংহ কাছাকাছি এসে পড়ে। অবাক হয়ে দ্বিতীয় সিংহটি জিজ্ঞাসা করে উঠল, আরে তুমি এখানে কি করছো? কারণ সে শুনে ফেলেছিল সিংহ শিশুটিও বাকি সকলের সঙ্গে বে বে করে ডাকছে।
ছোট সিংহটি বে বে করে বললে, আমি ছোট মেষ শিশু, আমি নেহাত শিশু, বড় ভয় পেয়েছি আমি। প্রথম সিংহটি গর্জন করে উঠল, আহাম্মক, চলে এসো, তোমাকে একটা মজা দেখাবো। তারপর সে তাকে একটা শান্ত জলাশয়ের ধারে নিয়ে গিয়ে তার প্রতিবিম্বটি দেখিয়ে তাকে বলল, তুমি হচ্ছ একটা সিংহ, আমার দিকে তাকাও, ওই মেষটিকে দেখো, আর তোমার নিজের চেহারাও এই দেখো। সিংহ শিশুটি তখন তাকিয়ে দেখল আর বলল, বে বে, আমি তো মেষের মতো দেখতে নই, ঠিক আমি সিংহই বটে। তারপর এমন গর্জন সে করে উঠল যেন পাহাড়ের ভিত পর্যন্ত কেঁপে উঠেছিল। আমাদেরও ঠিক এই অবস্থা। মেষ সংস্কারের আবরণে আমরা সকলেই সিংহ। আমাদের পরিবেশই আমাদিগকে দুর্বল ও মোহগ্রস্ত করে ফেলেছে। বেদান্তের কার্য হচ্ছে এই মোহ বিমোচন। মুক্তি আমাদের চরম লক্ষ্য। প্রাকৃতিক নিয়মের প্রতি আনুগত্য মুক্তি, এ কথা আমি স্বীকার করি না। এ কথার অর্থ যে কি তা আমি বুঝি না। মানুষের উন্নতির ইতিহাস অনুযায়ী প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে যাওয়াই উন্নতির কারণ। কেউ কেউ হয়তো বলবেন, সাধারণ নিয়মকে জয় করা তো উচ্চতর নিয়মের সাহায্যেই হয়ে থাকে, কিন্তু বিজয়ী মন সেখানেও মুক্তিকেই খুঁজে বেড়ায়। আর যখনই জানতে পারে নিয়মের মধ্যে দিয়েই সংগ্রাম, তখনই সে তাও জয় করতে চায়। সুতরাং মুক্তি হল সর্বকালের আদর্শ। বৃক্ষ কখনো নিয়মকে অমান্য করে না, কোনো গরুকে কখনো চুরি করতে দেখিনি, ঝিনুক কদাপি মিথ্যা কথা বলে না, তথাপি তারা মানুষের চেয়ে বড় নয়। নিয়মের প্রতি অনুরক্তি শেষ পর্যন্ত আমাদের জড় পদার্থেই পরিণত করে, তা সমাজে হোক, রাজনীতিতে হোক বা ধর্মেই হোক। এ জীবন তো মুক্তিরই উদাত্ত নির্ঘোষ। আচার নিয়মের আধিক্য মানে মৃত্যু। হিন্দুদের মতো অন্য কোনো জাতির এত বেশি সামাজিক নিয়মকানুন নাই, যার ফল জাতীয় মৃত্যু। কিন্তু হিন্দুদের স্বাতন্ত্র্য এই যে ধর্মের মধ্যে তারা কোনো মতবাদ বা নিয়মাদি আনেননি। তাদের ধর্মের তাই সর্বোচ্চ বিকাশ হয়েছে। সেই ধর্মের ক্ষেত্রেই আমরা সবচেয়ে বাস্তব দৃষ্টিসম্পন্ন, আর তোমরা সেখানেই সবচেয়ে বাস্তব দৃষ্টিহীন। আমেরিকাতে জন কয়েক লোক এসে বলল, আমরা একটা যৌথ কারবার করব। পাঁচ মিনিটের মধ্যেই তা হয়ে গেল।
ভারতবর্ষে কুড়ি জন লোক মিলে দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে যৌথ কারবার সম্পর্কে আলোচনা করতে পারে, অথচ তাতেও হয়তো তা গঠিত হবে না। কিন্তু কেউ যদি বিশ্বাস করে যে চল্লিশ বৎসর ঊর্ধ্ববাহু হয়ে তপস্যা করলে সে জ্ঞান লাভ করবে, তা সে তৎক্ষণাৎ করবে। কাজেই আমরা আমাদের ভাবে বাস্তব বুদ্ধি সম্পন্ন, তোমরাও তেমনি তোমাদের ভাবে। কিন্তু অনুভব রাজ্যে প্রবেশের যত পথ, তার সেরা পথ হচ্ছে অনুরাগ। ঈশ্বরে অনুরাগ হলে সমস্ত বিশ্বকেই আপন বোধ হয়, কারণ সবই তার সৃষ্টি। ভক্ত বলেন, তারই তো সব, আর তিনি আমার প্রেমাস্পদ, আমি তাকেই ভালোবাসি। এমনই করে ভক্তের কাছে সব কিছু পবিত্র হয়ে ওঠে, কারণ সকল বস্তুই তার। তাহলে আমরা কি করেই বা কাউকে কষ্ট দিতে পারি? কেমন করে তবে অপরকে ভালো না বেসে পারি? ঈশ্বরকে ভালোবাসার সঙ্গে সঙ্গে তারই ফল রূপে অবশেষে প্রত্যেকের প্রতি ভালোবাসা এসে যাবে। যতই ঈশ্বরের কাছাকাছি যাব, ততই দেখতে থাকব যে তাতেই সব কিছু রয়েছে। আমাদের হৃদয় হবে তখন প্রেমের অনন্ত প্রস্রবণ। প্রেমের দিব্যালোকে মানুষ রূপান্তরিত হয়ে যায়, আর শেষ পর্যন্ত সেই মধুর এবং উদ্দীপনাময় সত্যটি উপলব্ধি করে। প্রেম, প্রেমিক আর প্রেমাস্পদ তত্ত্বত একই।